ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 31শে মে 1967। মিষ্টি বাচ্চারা, দেহি অভিমানী হও, নিজেকে আত্মা মনে করো আর বাবাকে স্মরণ করো। তোমরা আমার প্রিয় সন্তান, তাই না? আধা কল্পের তোমরা হলে প্রিয়তম। একেরই অনেক নাম রেখে দিয়েছে, কত নাম কত মন্দির বানিয়েছে। আমি হলাম তো একই, আমার নাম হলো শিব। রেকর্ড। জাগো সজনীরা জাগো। মিষ্টি মিষ্টি আত্মিক বাচ্চারা গান শুনল, বুদ্ধিতে স্বদর্শন চক্র ঘুরে গেল। বাবাকেও স্বদর্শন চক্রধারী বলা হবে, কারণ সৃষ্টির আদি মধ্য অন্তকে জানা, এটাই হলো স্বদর্শন চক্রধারী হওয়া। এই কথা বাবা ছাড়া আর কেউ বোঝাতে পারে না। তোমরা বাচ্চাদের সব কিছুই নির্ভর করছে সাইলেন্সের ওপর। সব মানুষ বলেও শান্তি দেবা, হে শান্তিদাতা। তাদের জানা নেই যে শান্তি কে দিয়ে থাকে। শান্তিধামের জ্ঞান নিয়ে যাবে, এও তোমাদেরই জানা, আর কেউ জানে না। এও বাচ্চারা জানে যে আমরা স্বদর্শন চক্রধারী হই। বাবা ছাড়া আর কেউ স্বদর্শন চক্রধারী বানাতে পারে না, কারণ সৃষ্টির আদি মধ্য অন্তের জ্ঞানই তার কাছে রয়েছে। আত্মাই স্বদর্শন চক্রধারী হয়। কত রাত দিনের পার্থক্য রয়েছে। তোমরা কি বলো আর ভক্তি কি বলে? বাবা তোমরা বাচ্চাদের বোঝান যে তোমরা প্রত্যেকে স্বদর্শন চক্রধারী, নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে। বাবাকে স্মরণ করা আর সৃষ্টি চক্রকে স্মরণ করা, এই হলো মুখ্য। বাবাকে স্মরণ করা অর্থাৎ শান্তির বর্ষা নেওয়া। তোমাদের আয়ুও লম্বা হয়ে যায়, নিরোগী কায়া হয়ে যায়। বাবা গীতা শুনিয়ে এখন নতুন দুনিয়া স্থাপন করছেন। গীতা তো মনুষ্যরই বানানো। বাবা বসে সব কিছু বোঝান। তিনি হলেন সব আত্মাদের পিতা। বাবা যখন নতুন দুনিয়া রচনা করেন তো প্রজাপিতা ব্রহ্মা দ্বারা তোমরা ভাই বোন হয়ে যাও। সব বাচ্চারা নিজেদের মধ্যে ভাই বোন হয়ে যায়। এটা বুদ্ধিতে থাকলে তখন স্ত্রী পুরুষের ভান বের হয়ে যায়।
মনুষ্য তোমাদের ওপরে হাসে, এটা বোঝে না যে আমরাও হলাম ভাই ভাই। যখন বাবা রচনা রচিত করেন তখন ভাই বোন হয়ে যায়, ক্রিমিনাল দৃষ্টি বের হয়ে যায়। এই জন্যই গন্ধর্ব বিবাহ গায়ন করা হয়। এখানকারই কথা। বাচ্চারা বিবাহ না করলে মা বাবার কত মার খেতে হয়। লাখপতি কোটিপতি হলেও বাচ্চাদের বিবাহর জন্য অনেক বিরক্ত করে, কুমারীদেরও অনেক বিরক্ত করে। এই জন্যই তাদের বাঁচানোর জন্য এই যুক্তি রচনা করা হয়েছে। দুজনে পণ করে যে বাবা, আমরা পবিত্র হয়ে তোমার নাম উজ্জ্বল করব, আমি অন্যকেও বাঁচাবো। সন্ন্যাসী তো বলে যে আগুন আর তুলো একসাথে থাকতে পারে না, তোমরা আবার একসাথে থেকে দেখাও। পুরুষের মধ্যে শক্তি থাকে, তারা যদি চায় তো স্ত্রীকে পবিত্র রাখতে পারে। প্রতিজ্ঞা করে যে বাবা, আমরা পবিত্র কেন থাকব না? বাবা স্মরণও দিয়ে থাকেন যে তোমরা আহ্বান করে এসেছ যে হে পতিত পাবন, এখন আমি এসেছি, তো বলে থাকি যে এই অন্তিম জন্ম পবিত্র থাকো, তো তোমরা পবিত্র দুনিয়ার মালিক হয়ে যাবে। এই প্রদর্শনী তো তোমাদের ঘরে হওয়া উচিত, কারণ তোমরা হলে সত্য ব্রাহ্মণ। এর ওপরে বোঝানো অনেক সহজ। 84-র চক্র তো বুদ্ধিতে রয়েছে। আচ্ছা, কেউ বলবে বাবা আমরা বোঝাতে পারি না, বাকি আমরা ঘরে প্রদর্শনী খুলে দেব। বাবা বলেন তো আচ্ছা, তোমাদের এক টিচার দিয়ে দেব, সে এসে সার্ভিস করে যাবে। ভক্তি মার্গেও কেউ কৃষ্ণের পূজা অথবা মন্ত্র আদি না জানলে তো ব্রাহ্মণকে ডেকে থাকে, সে রোজ এসে পূজা করে যায়। তোমরাও ডাকতে পারো। এ তো হলো অনেক সহজ যে বাবা প্রজাপিতা ব্রহ্মা দ্বারা সৃষ্টি রচনা করেছেন, তো নিশ্চয়ই ব্রহ্মার বাচ্চা হবে আর ভাই বোন হয়ে যাবে। প্রতিজ্ঞা করে যে আমরা দুজন ভাই বোন হয়ে থাকব, বিকারের দৃষ্টি রাখবে না, একে অপরকে সাবধান করে উন্নতি করব। মুখ্য তো হলোই স্মরণের যাত্রা। তারা তো সায়েন্সের বলের দ্বারা কত উপরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ওপরে কোনো দুনিয়া থোড়াই রয়েছে।
এটা হলো সায়েন্সের চরম সীমা। এখন তোমরা সাইলেন্সের চরম সীমাতে যাও শ্রীমতে চলে। তাদের হলো আসুরি মত, তাদের হলো সায়েন্স, তোমাদের হলো সাইলেন্স। বাচ্চারা জানে যে আত্মা তো নিজেই হলো শান্ত স্বরূপ। এই শরীর দ্বারা শুধুমাত্র পার্ট প্লে করা হয়। কর্ম ছাড়া তো কেউ থাকতে পারে না। বাবা বলেন যে নিজেকে আত্মা শরীর থেকে আলাদা মনে করো, বাবাকে স্মরণ করো তো তোমাদের বিকর্ম বিনাশ হবে। অনেকই বড় ভক্ত রয়েছে, অর্থাৎ শিবের পূজারী রয়েছে, তাদের গিয়ে বোঝাও। উঁচুর থেকে উচ্চ পূজা হলই শিবের, কারণ তিনি সবার সদ্গতি দাতা। এখন তোমরা বাচ্চারা জানো যে বাবা এসেছেন সবাইকে সাথে নিয়ে যেতে। নির্দিষ্ট সময়ে আমরাও ড্রামা প্ল্যান অনুসারে কর্মাতীত অবস্থা প্রাপ্ত করব, তারপর বিনাশ হয়ে যাবে। তো পুরুষার্থ এটাই করতে হবে যে আমরা আত্মারা শতপ্রধান হয়ে যাই। বাবার শ্রীমতে চলতে হবে। শ্রীমদ্ ভগবদ্ গীতা বলা হয় না, কত বড় মহিমা রয়েছে। মুখ্য গীতাই মিথ্যা, তো সব সন্তান সন্ততিও মিথ্যা হয়ে যায়। বাচ্চারা জানে যে এই সময় হলোই রাবণ রাজ্য, ডেভিল রাজ্য। তোমরা ভক্তি মার্গের শাস্ত্র পড়তেই এসেছ, এখনও পড়ে। আধাকল্প ভক্তি, এরপর আধাকল্প তোমরা জ্ঞানের দ্বারা সদ্গতিই পাও। সদ্গতি দাতাকেই আহ্বান করে, কারণ এখানে রয়েছে দুর্গতি। সব হলো পতিত, কিন্তু নিজেকে পতিতাত্মা থোড়াই মনে করে। বলে যে বিকার ছাড়া বাচ্চা কি করে জন্ম হবে? আরে বাচ্চা তো সত্যযুগেও হয় না। তাদের তো বলাই হয় সম্পূর্ণ নির্বিকারী দুনিয়া। দেবতাদের মহিমাও গায় সর্বগুণ সম্পন্ন। যখন আবার সম্পূর্ণ পতিত দুনিয়া হয়, তখনই বাবা এসে সম্পূর্ণ নির্বিকারী দুনিয়া বানান। সবাই বলে যে আমরা ভগবানের বাচ্চা, তো নিশ্চয়ই ভগবানের কাছে স্বর্গের বর্ষা হওয়া উচিত। প্রজাপিতা ব্রহ্মার দ্বারা আমরা এখন ভাই বোন হয়েছি, আবারও হব। কল্প পূর্বেও বাবা এসেছিল, শিব জয়ন্তী পালন করত, তো নিশ্চয়ই প্রজাপিতা ব্রহ্মার বাচ্চা হয়েছিল। বাবার কাছে প্রতিজ্ঞা করে যে বাবা, আমরা নিজেদের মধ্যে পবিত্র হয়ে থাকব, তোমার ডাইরেকশনে চলব। কোনো বড় কথা নয়, তাই না?
এখন বুঝতে পারে যে এ তো বিষ। আধা কল্প পর্যন্ত আমরা বিষ খেয়ে এসেছি। যা হবার ছিল তা পাস্ট হয়ে গেছে। এখন তো এ হলো অন্তিম জন্ম। এই মৃত্যু লোক শেষ হতে হবে। এখন হলোই ডেভিল রাজ্য, রাবণ রাজ্য। রাবণকে জ্বালিয়ে এসেছে। তোমরা এখন রাবণকে জ্বালাও না। এখন তোমরা বুঝে গেছো যে এ তো হলো ননসেন্স কাজ, এও ড্রামাতে নিহিত রয়েছে। এখন বাবা বোঝান যে এই গুরুদের ছাড়ো, এরা তো তোমাদের পতিত বানিয়েছে। এরা হলোই ভক্তিমার্গের গুরু, এরা কোনো পাবন বানাতে পারে না। সাধু সন্ত আদিদের কত মহিমা রয়েছে। বাবা বলেন, যে নিজেকে ভগবান বলায় সে হিরণ্যকশ্যপ সমান দৈত্য। যিনি ভগবান সদ্গতিদাতা, তার সমান নিজেকে যে বলায় সে তো হলো ডেভিল, তাই না? কেউ বলে আমি হলাম ভগবান। যদি কোনো বুদ্ধিমান মানুষ হবে তো ক্রোধের সাথে বলবে যে তুমি আমাদের ভগবান, গডফাদার। এখন তোমরা সমঝদার হয়েছ। কেউ নিজেকে ভগবান বললে তো বলো যে ভগবান তো সর্বের সদ্গতিদাতা, তাহলে তুমি নিজেকে ভগবান কি করে বলতে পারো? তুমি তো হলে হিরণ্যকশ্যপ। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।